শাড়িটা থাকবে তসরের ওপরে এবং প্রিন্টটা থাকবে পুরোপুরি ডিজিটাল একটা প্রিন্ট, এবং প্রিন্টের যে কোয়ালিটি সেটা থাকবে এ ওয়ান কোয়ালিটি, মানে প্রিন্টের কালারের কোনো ইস্যু হবে না এবং যথেষ্ট সুন্দর প্রিন্ট থাকবে। সেরকমই একটা শাড়ি আজকে নিয়ে এসেছি একদম রিজনেবল রেটে। আর কালার অপশান থাকছে দারুণ দারুণ কালার অপশান, যেগুলো দেখলে একদম দিদিভাইদের মন ভরে যাবে। এত সুন্দর কালার অপশান নিয়ে এসেছি এই শাড়িটার ওপরে। আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো দিদিভাইদেরকে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি দেখাবো, কারণ প্রত্যেকটা শাড়ি দেখবার মতো শাড়ি। তাই ভিডিওটা একদম স্কিপ করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আজকের কালেকশানটা দেখার জন্য। আমি যে ফার্স্ট কালারটা দেখাচ্ছি, দেখো প্রিন্টটা দেখো কত সুন্দর থাকবে প্রিন্টটা। মানে এই ধরনের প্রিন্টগুলো বেসিক্যালি কি হয় না, পিওর সিল্কের ওপরে, যে মুর্শিদাবাদ সিল্কের ওপরে, পিওর সিল্কের ওপরে এই ধরনের প্রিন্টগুলো করানো হয়। কিন্তু আমি শুরুতেই বলেছি আজকে সাধ্যের মধ্যে সাধ পূরণ করাবো। সেম ক্যাটাগরির প্রিন্ট থাকবে, ম্যাটেরিয়ালসটা থাকবে দুর্দান্ত, একদম বাটারি সফট কোয়ালিটির ওপরে থাকবে ম্যাটেরিয়ালসটা, আর দামও থাকবে সাধ্যের মধ্যে। প্রিন্টটা দেখো কতটা সুন্দর, কি দারুণ থাকবে প্রিন্টটা। ব্লাউজ পিস তো তোমরা অবশ্যই পাবে, আঁচলে একটা ঝালরের ওয়ার্ক পাবে। দেখো ফুল লুকটা দেখো, ফুল লুকটা দেখে নাও। তোমাদের পছন্দের কালারটা তোমরা স্ক্রিনশট করবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। দুর্দান্ত কালেকশানটা থাকছে একদম অল ওভার বডিতে। দেখো শুরু থেকে শেষ পর্যন্ত একইভাবে প্রিন্টটা গেছে, দেখো শুরু থেকে শেষ পর্যন্ত একইভাবে প্রিন্টটা গেছে। খুব সুন্দর একটা কালেকশান। এটাতে তোমরা বিপি পোর্শনেও কিন্তু দারুণ প্রিন্ট পাবে। দেখো বিপি পোর্শনটা, এটা যাবে বিপি পোর্শনটা, মানে চোদ্দো হাতের শাড়ি, এটা নিয়ে কোনো কথাই হবে না। তোমাদের পছন্দের কালারটা স্ক্রিনশট করবে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে অবশ্যই। নেক্সট যে কালারটা দেখাবো দেখো, এটা যাবে বেসটা থাকবে এটা অফ হোয়াইট প্রত্যেকটা শাড়িতেই, তার সাথে থাকছে দেখো একটা বটল গ্রিনের খুব সুন্দর একটা কম্বিনেশন। এই কালারটাও পছন্দ হলে স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। পরবর্তী যে কালারটা থাকবে এটা থাকবে একটা অফ হোয়াইটের সাথে রেড। দেখো কি দারুণ লাগছে না শাড়িটা, অফ হোয়াইটের সাথে রেড, খুব সুন্দর কালার। মানে এই কালারটাই হয়তো এই আইটেমটার মধ্যে বেস্ট সেলিং কালার হবে। অবশ্যই যখন ভিডিওটা আপলোড করব এই কালারটারই স্ক্রিনশট সব থেকে বেশি আসবে আমি আশা করি। হ্যাঁ অবশ্যই হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে, কোনো অসুবিধা নেই। যার যার এই ধরনের আইটেমগুলো পছন্দ হবে স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। সাড়ে আটশো টাকার মধ্যে আজকে এত সুন্দর একটা আইটেম তোমাদের হাতে তুলে দেবো। দেখো কালেকশানটা দেখো কতটা সুন্দর। এটা যাবে অফ হোয়াইটের সাথে মেরুন কালারের একটা ম্যাচিং, দুর্দান্ত একটা ম্যাচিং। আমি বলবো অল ওভার বডিতেই কিন্তু একটা খুব সুন্দর কাজ করা রয়েছে। এই এই ধরনের প্রিন্টগুলো শুরুতেই বলেছি, এগুলো কিন্তু খুব বুটিক টেস্টের প্রিন্ট। এগুলো মুর্শিদাবাদ সিল্কের ওপরে যে পিওর সিল্ক হয় তার উপরে এই প্রিন্টগুলো করা হয়। আজকে কিন্তু সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করানোর জন্য এই ধরনের প্রিন্টগুলো আমরা একটা দারুণ সফট সিল্কের ওপরে করিয়ে নিয়ে এসেছি। দেখো নেক্সট যে ম্যাচটা থাকছে সেটা থাকবে অফ হোয়াইটের সাথে সবুজ কালারের একটা দারুণ ম্যাচিং। আঁচল দিয়ে বডিটা দিয়ে যখন দেখবে না, সত্যি দারুণ লাগবে, খুব ভালো কালেকশানটা। আর প্রিন্টটা আমি শুরুতেও দেখিয়েছি, আবারও দেখিয়ে দিই। একদম দেখো শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা প্রিন্টটা পাচ্ছ, দুর্দান্ত দুর্দান্ত থাকবে কালেকশানটা, প্রত্যেকের পছন্দ হবে, হতেই হবে এই ধরনের কালেকশানগুলো। দেখো নেক্সট যে কালারটা থাকবে এটা অফ হোয়াইটের সাথে একটা হট পিঙ্ক, হট পিঙ্কের একটা দুর্দান্ত কালেকশান। এই শাড়িটাও যদি তোমাদের পছন্দ হয় আমি বলবো অবশ্যই স্ক্রিনশট করবে, হোয়াটসঅ্যাপ করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা নেক্সট যে কালারটা থাকছে এটা থাকবে হোয়াইটের সাথে ব্ল্যাক। পার্সোনালি এই কালারটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ দেখো কালেকশানটা দেখো, হোয়াইটের সাথে ব্ল্যাক, দুর্দান্ত একটা কালার, খুব সুন্দর শাড়িটা। যার যার পছন্দ হলো স্ক্রিনে তোর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই রয়েছে, সেখানে স্ক্রিনশট করো, হোয়াটসঅ্যাপ করো, আর বাড়িতে বসে এক পিসও কিনতে পারবে। হোম ডেলিভারি সুবিধা আমাদের অলওয়েজ থাকছে।